রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। রাধা মাধবের অশেষ কৃপায় আজ একটি আমি রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। রেসিপিটা হলো মুলোর ফুলুরি। এভাবে আমি কিভাবে করব একটু পুরো ভিডিওটা দেখে নিও, কেউ স্কিপ করে যেও না। সবার আগে মূলোগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে রেডি করে নিয়েছি। চলো এবার দেখা যাক কি হয়। সবার আগে মূলোগুলোকে এইভাবে কুড়ে নেব হাত কুড়ুনি দিয়ে। আমার এখন মূলো কুড়া রেডি হয়ে গিয়েছে, তো এতে সব কিছু দেব। ময়দাগুলো দিয়ে দিলাম, এতে সব কিছু দেব। এবার দিয়ে দেব স্বাদ পরিমাণ মতো চিনি। যে একটু বেশি মিষ্টি খাও, খেতে পছন্দ করো, একটু বেশি চিনি দেবে। এবারে দিয়ে দিলাম একটু স্বাদ পরিমাণ নুন, তবে নুনের ভাগটা কম দিও, নুনের পরিমাণটা বেশি দিও না। এইবার এতে দিয়ে দিয়েছি কালা জিরে এবং খাবার সোডা অল্প পরিমাণ। এইবার এটাকে একসাথে মিক্স করে মাখিয়ে এইবার এটাকে মাখানোর সাথে সাথে সামান্য পরিমাণ স্বাভাবিক একটু জল দিতে হবে, না হলে জিনিসটা ভালো হবে না, ভারী হয়ে থাকবে এবং খেতেও ততটা ভালো লাগবে না। একটু সামান্য পরিমাণ জল মেশালে জিনিসটা অনেক সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তেলটা একটু গরম হয়ে যেতেই গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়েছি। আস্তে আস্তে ভাজা হবে জিনিসটা, তবে অনেক সুন্দর হবে।
এইবার রেডি হয়ে গেল মুলোর ফুলুরি। এইভাবেই বানিয়ে ফেললাম। অনেক সুন্দর হয়েছে এবং খেতেও দুর্দান্ত হবে, অসাধারণ। তোমরাও সকলে বাড়িতে ট্রাই করতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব নতুন বন্ধুরা, এবং অনেক অনেক শেয়ার করে দাও। রাধে রাধে।